আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। তো আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়টা হচ্ছে, আপনি ক্রোয়েশিয়াতে এসে কেন থাকবেন? সবাই তো ক্রোয়েশিয়াতে আসার পরে ইউরোপের যে সেন্ট্রাল ইউরোপের যে দেশগুলো আছে, ইটালি, ফ্রান্স, জার্মানি, পর্তুগাল, এই দেশে চলে যায়, অন্য দেশে চলে যায়। তো আপনি কেন ক্রোয়েশিয়াতে থাকবেন? আজকে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ বিষয়টা বিস্তারিত বুঝিয়ে বলবো। তো আমি আজকে আপনাদেরকে ফার্স্টই হচ্ছে আমার টিআরসি কার্ডটা যেটা দেখাইতেছি, আর এটা হচ্ছে আমার আগের টিআরসি কার্ড ছিল, যেটা মেয়াদ শেষ হয়ে গেছে। এটা হচ্ছে 1 বছরই ছিল, ফুটা করা দেওয়া হয়েছে, এটা মেয়াদ শেষ। ক্রোয়েশিয়াতে প্রত্যেকটা টিআরসি কার্ডের মেয়াদ হচ্ছে 1 বছর। তো আপনি সেম টিআরসি কার্ডটা, সেম টিআরসি কার্ড আপনি যদি ইটালিতে, আপনি ক্রোয়েশিয়া থেকে অন্য দেশে চলে গেলে আপনি হচ্ছে অবৈধ। ফ্রান্সে বা যে কোনো দেশেই যান, ইউরোপের সেন্ট্রাল ইউরোপের যে কোনো দেশেই যান, আপনি ইউরোপের যে কোনো দেশেই যান, আপনি হচ্ছে অবৈধ। তো আপনার সেম টিআরসি কার্ডটা আপনার করতে, অবৈধ থাকলে আপনার করতে সময় লাগবে 4-5 বছর। তো আপনি 4-5 বছর বা কমও লাগতে পারে, আপনার বেশিও লাগতে পারে। যে ইউরোপের দেশগুলোর এক একটা দেশের এক একটা নিয়ম, তো যতটুকু সময় লাগে সেই সময় অনুযায়ী। আর আপনি ক্রোয়েশিয়াতে আসার পরে 1 থেকে সর্বোচ্চ 1.5 মাসের ভিতরে আপনি হচ্ছে এই টিআরসি কার্ডটা পেয়ে যাবেন। আপনি এই টিআরসি কার্ড দিয়ে দেশে যাইতে পারবেন, আসতে পারবেন, আপনি ইউরোপের সব দেশ ঘুরতে পারবেন। এটা হচ্ছে আপনি বৈধতা। আপনি ক্রোয়েশিয়াতে যদি থাকেন, সেটা হচ্ছে আপনি বৈধতা থাকতে পারবেন। আপনি বাংলাদেশে আপনার ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, সবাই, আল্লাহ জানে কোন সময় কার কী অবস্থা হয়। ফ্যামিলির আপনি দেখতে পারবেন, যাইতে পারবেন, আসতে পারবেন। আপনি কোম্পানি যদি ছুটি দেন 1 মাসের, তো আপনি 4 মাস পরে, 5 মাস পরে আপনি ক্রোয়েশিয়াতে ঢুকতে পারবেন, অন্য দেশে ট্রানজিট দেয় ইউরোপের। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি, এটা হচ্ছে আমার মেডিকেল কার্ড। এটা হচ্ছে মেডিকেল কার্ড। আপনি সর্বোচ্চ বিনামূল্যে আপনি যতবার ইচ্ছা ততবার ডাক্তার দেখাতে পারবেন। আপনি অসুস্থ হলে আপনি বৈধতা থাকার এটা হচ্ছে মজা। আপনি কোনো টাকা পয়সা লাগবে না, কোনো কিছু লাগবে না, আপনি ফ্রি ডাক্তার দেখাতে পারবেন। এটা হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্সের একটা স্লিপ। এটা হচ্ছে আমার ডেলিভারি স্লিপ। আমার ড্রাইভিং লাইসেন্সটা হয়ে গেছে, তো আমি নিয়ে আসবো অতি শীঘ্রই 1-2 দিনের ভিতরে। এটা হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্সের স্লিপ। তো আমি ড্রাইভিং লাইসেন্সটা হওয়ার পরে আমি ড্রাইভিং লাইসেন্স নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও দেবো। এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও দেবো। আপনারা, নতুন একটা ভিডিও আসবে, তো আপনারা সবাই দেখবেন আশা করি। আর নতুন ভিডিওটা ড্রাইভিং লাইসেন্স নিয়ে মাত্র 3 দিনে কীভাবে ড্রাইভিং লাইসেন্স করা যায়, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা। আর আজকের আপনারা ক্রোয়েশিয়া ছেড়ে যদি অন্য দেশে চলে যান, তাহলে হচ্ছে আপনারা এইগুলো সেম কাগজগুলো করতে, সেম জিনিসগুলো করতে আপনার সময় লাগবে, অনেক সময় লাগবে। আপনারা হয়তো অন্য জায়গায় খবর নিয়ে দেখতে পারেন কতটুকু সময় লাগে যারা অবৈধ গেছে। আমার কাছ থেকে যারা অবৈধ ইটালি, ফ্রান্স অনেক জায়গায় চলে গেছে অনেকে। তো আমরা অনেকের সাথে কথা বলি, বলার পরে অনেকেই বলে ওরা 6 মাস ধরে বাড়িতে টাকা পয়সা পাঠাতে পারে না, আমরা প্রতি মাসে টাকা পাঠাই বাড়িতে, ওরা 1 টাকাও পাঠাতে পারে না, কিছু না। ওরা আর উল্টা বাড়ি থেকে আইনে 6 মাস আইনে ইউরোপে আসার পরেও ওরা 6 মাস পরে বাড়ি থেকে টাকা আইনা বৈশা বৈশা খাইছে, অনেকে খাইছে, হয়তো 2-3 মাস বা 4 মাস পরে চাকরি পাইছে। কিন্তু আপনি যদি অন্য দেশে যাইতে পারেন, আপনার যদি কোনো রিলেটিভ, কাছের রিলেটিভ বা আত্মীয় স্বজন যদি কেউ যদি অন্য দেশে থাকে, সেন্ট্রাল ইউরোপের অন্য দেশে থাকে, তাইলে আপনি চলে যেতে পারেন। কারণ হচ্ছে আপনার ও যাওয়ার পরে যদি উনি যদি আপনার চাকরির ব্যবস্থা করে দিই, সেই ক্ষেত্রে আপনি চলে যেতে পারেন, আপনার কোনো সমস্যা নাই। আপনার যদি কাছের কোনো রিলেটিভ থাকে। আর আপনার ধরেন ইউরোপে কেউ নেই, আপনি ইউরোপে আসছেন, ক্রোয়েশিয়াতে আসছেন, আপনার ইউরোপের অন্য দেশে আপনার কেউ নেই, শুধু আপনি একাই ইউরোপে আসছেন আপনার ফ্যামিলি বা আত্মীয় স্বজনের ভিতরে, তাহলে হচ্ছে আপনি সবসময় চিন্তা করবেন আপনার কোম্পানিটা কেমন, আপনার কোম্পানিটা কি আপনাকে ঠিক মতো স্যালারি দিতেছে কি না, বা আপনার সব কিছু ঠিক আছে কি না, তাহলে হচ্ছে আপনি ক্রোয়েশিয়াতে থেকে যাবেন। আর কোম্পানি যদি ভালো না হয় তা আপনি চেষ্টা করবেন অন্য একটি কোম্পানি খোঁজার জন্য। আপনি অন্য একটি কোম্পানি খুঁজে আপনি অন্য একটা কোম্পানিতে জব নেওয়ার জন্য। তারপরে আপনি সব দিকে চেষ্টা করার পরে আপনার কাছে যদি মনে হয় না আমি ক্রোয়েশিয়াতে থাকবো না, আপনার যদি কোনো লোক থাকে অন্য দেশে, আপনার যদি কাজের ব্যবস্থা হয়, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি অবৈধ হইতে পারেন বা অন্য দেশে চলে যেতে পারেন, আপনার কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়। তো আমি আপনাদের সকলকে বলবো, সুস্থতা যেমন আল্লাহ দেওয়ার নিয়ামত, বৈধতা হচ্ছে আল্লাহ দেওয়ার একটি নিয়ামত। আপনারা সকলেই চেষ্টা করবেন বৈধতা থাকার জন্য। আর সেম টিআরসি কার্ড তো আমি আপনাদেরকে বলছি, সেম টিআরসি কার্ড করতে আপনার ইউরোপের অন্য দেশে গেলে আপনার সময় লাগবে, 2 থেকে 3, 4, 5 বছর সময় লাগতে পারে। তো ক্রোয়েশিয়ার টিআরসি কার্ড আর ইউরোপের সেন্ট্রাল ইউরোপের টিআরসি কার্ডটার ব্যবধানটা হচ্ছে শুধু অন্য দেশের সেন্ট্রাল ইউরোপের টিআরসি কার্ডগুলো হচ্ছে গভর্নমেন্টের আন্ডারে, আর ক্রোয়েশিয়ার টিআরসি কার্ডটা হচ্ছে শুধু খালি কোম্পানির আন্ডারে, যেই কারণে এটা হচ্ছে একটা সমস্যা। তো এটাও কোনো সমস্যা নেই, আপনি বাড়িতে গেলে আপনি ইউরোপের অন্য দেশে ট্রানজিট দিয়ে ঢুকতে পারবেন, কোম্পানির কোনো কিছু লাগে না ইউরোপের অন্য দেশগুলোতে। তো আমি মনে করি আপনারা ক্রোয়েশিয়াতে আসার পরে অনেক কিছু চিন্তা ভাবনা করবেন, আপনারা দেখবেন, স্ট্রাগল করবেন, অনেক কিছু করবেন। তারপরে হচ্ছে আপনার যদি মনে না হয় না ক্রোয়েশিয়া আমার জন্য নো, আমার জন্য না, তারপরে হচ্ছে আপনারা অন্য দেশে চলে যান। এর আগে আপনারা ক্রোয়েশিয়াতে চেষ্টা করবেন, চাকরি খুঁজবেন, ভালো অবস্থান যদি তৈরি করতে পারেন। ক্রোয়েশিয়াতে অনেকেই আছে অনেক ভালো অবস্থান তৈরি করেছে, অনেকেই বাংলাদেশিরা অনেক ভালো অবস্থান তৈরি করেছে এবং ইনশাল্লাহ সামনে ভালো কিছু আসবে ক্রোয়েশিয়ার জন্য। আমরা যারা আছি ক্রোয়েশিয়াতে ইনশাল্লাহ আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যেন একটা ভালো কিছু করতে পারি এবং আমরা সবাইকে সাপোর্ট করবো ক্রোয়েশিয়াতে আপনারা থাকেন, কারণ ক্রোয়েশিয়াতে যদি আপনারা না থাকেন তাহলে হচ্ছে আমরা ভালো কিছু একটা করা সম্ভব না ক্রোয়েশিয়াতে। আর আমরা যারা আসতেছি, যারা ক্রোয়েশিয়াতে আসতেছি, সবাই যদি ক্রোয়েশিয়াতে থাকি তাহলে হচ্ছে আমরা একটা ভালো একটা অবস্থান তৈরি করতে পারবো। তারপরে হচ্ছে আর আপনি একটা বিষয়, আপনি যদি ক্রোয়েশিয়াতে আসার পরে আপনি যদি পর্তুগালে বৈধতাভাবে ক্রোয়েশিয়ার থেকে আপনি ক্রোয়েশিয়াতে পর্তুগালের এম্বাসি আছে, আপনি পর্তুগালের পারমিট উড়িয়ে সব কিছু করে যদি পেপারসগুলো যদি জমা দিয়ে আপনি যদি ক্রোয়েশিয়ান না, শুধু ইউরোপের সব দেশেরই আপনি ক্রোয়েশিয়া এম্বাসি আছে। আপনি যদি ক্রোয়েশিয়া থেকে যদি আবার ইউরোপের অন্য দেশের ভিসা নিয়ে যাইতে পারেন, এটা হচ্ছে আপনার জন্য একটি, বিশেষ করে পর্তুগালে যদি যাইতে পারেন ভিসা নিয়ে, তারপরে হচ্ছে আপনার কার্ডটা হয়ে যাবে অতি শীঘ্রই, তাড়াতাড়ি আপনার একটি কার্ড হয়ে যাবে, নিজের নামে একটি কার্ড হয়ে যাবে। বা পর্তুগালে আমরা সবাই জানি পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডটা অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে দিই পাসপোর্টটা। তো আপনারা সবাই চেষ্টা করবেন বৈধভাবে যে কোনো জিনিস করার। আর আপনারা বৈধভাবে জিনিস করবেন, ক্রোয়েশিয়াতে থাকবেন, চেষ্টা করবেন, অনেক কষ্ট করবেন, পরিশ্রম করবেন। একটা জিনিস মনে রাখবেন সবসময়, পরিশ্রম করলে সাফল্য এমনি আসবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি, আল্লাহর উপর আমরা বিশ্বাস আছে, দীর্ঘ বিশ্বাস। এই বিশ্বাস নিয়ে আপনারা সকলে আসার পরে অনেক কষ্ট করবেন, চেষ্টা করবেন, তারপরে হচ্ছে যদি না হয়, তারপরে হচ্ছে দেশ ছেড়ে অন্য দেশে চলে যায়েন, কোনো আফসোস নেই। এর আগে আপনারা কখনো যায়েন না, চেষ্টা করবেন, চেষ্টা করে যদি সাফল্য অর্জন করতে পারেন, তাহলে হচ্ছে এটা আপনার সাফল্য অর্জন করলে দেখবেন আপনার আশেপাশে অনেক লোক থাকবে এবং আপনার আশেপাশে অনেক লোক দাঁড়াবে। তো এই সেম কাগজগুলা, সেম এগুলা করতে এতটুকু সময় লাগতে পারে বা এক লাগতে পারে। আপনি কেন যাবেন অন্য দেশে? যাই আর আমি যদি আপনার যদি সব দিক ভালো থাকে, অবস্থান যদি ভালো হয়, আপনি আসার পরে অনেকে আছে দেখবেন, আমার পরিচিত একজন আছে যে পোল্যান্ড গেছে ক্রোয়েশিয়া থেকে, ও স্যালারি পাইতেছে কম, ওর টিআরসি কার্ড হইতেছে না, মানে অনেক সমস্যার মধ্যে এক বছর ধরে গেছে, উনি কোনো কিছু করতে পারতেছে না, ফ্যামিলিতে টাকা পাঠাইতে পারতেছে না, বাংলাদেশ থেকে, মানে অনেক সমস্যার মধ্যে আছে। যারা অনেক অবস্থা অনেক কষ্টে করতেছে, যারা অবৈধ আছে, অনেকে ইটালিতে আছে, যারা কাগজ পাইতেছে না, যারা মানসিক প্রেশারে ভুগতেছে। আপনি সব দিক দিয়ে ভালো থাকবেন, বাড়িতে টাকা পয়সা পাঠাইতে পারবেন, আপনার কাগজ থাকবে, আপনি ফ্যামিলিকে দেখতে পারবেন, বাংলাদেশে গিয়ে ছুটিতে যাইতে পারবেন, আপনি ডাক্তার দেখাইতে পারবেন অসুস্থ হলে, আপনি চাকরি না থাকলে আপনি ড্রাইভিং লাইসেন্স করে আপনি ফুড ডেলিভারি দিতে পারবেন, আপনি উবার চালাইতে পারবেন ড্রাইভিং লাইসেন্স দিয়া। তো আপনারা আশা করি সবাই এই বৈধতার টাকার ফুল সুযোগটা আপনারা বহন করবেন এবং ফুল সুযোগটা নেবেন। আপনারা কেউ, আমি চাই না কেউ অবৈধ হয়ে কেউ অশান্তিতে থাকেন বা কেউ কোনো ভেজালে পড়েন। তো সবাই বৈধ থাকবেন, ভালো থাকবেন, এটাই আমার আশা। এবং সকলে আমাদের জন্য দোয়া করবেন, যারা প্রবাসী আছে সকলের জন্য দোয়া করবেন, এবং আমিও আপনাদের জন্য দোয়া করি, যারা ফাইল জমা দিয়েছেন তারা যেন আসতে পারেন আর সুন্দরভাবে এসে আপনারা যেন বৈধ থাকতে পারেন বা একটা চাকরি, ভালো একটা কাজ পান, এটা আমি আশা করি সবার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা যদি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, তাহলে হচ্ছে লাইক, শেয়ার এবং কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।